অসমতার চমৎকার একটা প্রশ্ন আমরা দেখতে পাচ্ছি। প্রশ্নটা সিজিডিএফ এ আসা। প্রশ্ন হচ্ছে P is greater than 2, Q is greater than -1 হলে কোনটি ঠিক? এখানে চারটা অপশন দেওয়া আছে। আচ্ছা, এটা দেওয়া আছে P is greater than 2, তারপরে বলছে Q is greater than -1। তো অপশন কতে যেহেতু পি কিউ গুণ অবস্থায় আছে, আমরা হয়তোবা অনেকেই যেটা করতে পারি সেটা হলো এটা যদি গুণ করি, পি আর কিউ গুণ করলে হবে P Q greater than 2 আর -1 গুণ করলে হবে -2। আমরা সরাসরি যদি গুণ করে দিই তাহলে কর সাথে মিলে যায়, হয়তোবা আমরা অনেকেই অ্যান্সার ক করে দিব, কিন্তু এটার অ্যান্সার ক হবে না। কেন? কারণ এখানে যেহেতু নেগেটিভ আছে, একটা বিষয় আমরা দেখি, পি এর ভ্যালু আছে 2 থেকে বড়, তাহলে আমি চাইলে পি এর মানটা 3 নিতে পারি, যেহেতু 2 থেকে বড় বলছে আমি চাইলে মানটা 3 নিতে পারি। আর কিউ এর মান বলছে -1 থেকে বড়, তো আমি চাইলে কিউ এর মান কত নিতে পারি, -1 থেকে বড়, তাহলে -0.5ও তো নিতে পারি, বা -হাফও তো নিতে পারি। -1 থেকে বড় -0.5। আচ্ছা, আমি যদি এই দুইটা মান ধরে এখানে মান বসাই, PQ is greater than -2, দেখি এটা হয় কিনা। পি এর মান যদি 3 ধরি আর কিউ এর মান কত, -0.5, দেখি এটা ঠিক আছে কিনা। 3 আর 0.5 গুণ করলে কত হবে, -1.5 গ্রেটার দেন -2। তো -2 থেকে -1.5 বড় আসছে, এই কথাটা কিন্তু ঠিক না, এটা কিন্তু ভুল, যার ফলে ক নাম্বারটা অ্যান্সার হওয়ার কোনো সুযোগ নাই। প্রশ্ন বলছে কোনটি ঠিক, কোনটি ঠিক মানে সব সময় ঠিক হবে। তো আমি যদি একটা নেগেটিভ ভ্যালু দিয়ে চেক করি তাহলে আমরা দেখতে পাচ্ছি যে এটা সব সময় ঠিক হচ্ছে না, মানে কিছু কিছু সময় ঠিক হবে, কিছু কিছু সময় ভুল হবে। তাহলে যেটা সব সময় ঠিক হবে ওটাই হবে কারেক্ট অ্যান্সার। তাহলে ক নাম্বারটা অ্যান্সার হওয়ার কোনো সুযোগ নাই। আচ্ছা, তো আমরা দেখি এখন তাহলে খ নাম্বারটা অ্যান্সার হতে পারে কিনা, এটা একটু দেখি আমরা।
প্রশ্নটা হচ্ছে এরকম, P is greater than 2, Q is greater than -1। যেহেতু খতে মাইনাস পি আছে, তাহলে আমরা এই পিটাকে মাইনাস পি করি। আমরা নেগেটিভ দিয়ে যদি গুণ করি মাইনাস পি, চিহ্নটা চেঞ্জ হবে, প্লাস টুটা মাইনাস হবে। আর এখানে যেহেতু টু কিউ আছে, আমরা দুটোর সাথে 2 দিয়ে গুণ করি, তাহলে কি হবে 2 Q minus 2। ওকে, আচ্ছা এখন আমরা একটা কাজ করি, এটাকে যদি আমরা একটু উল্টে লিখি তাহলে আমরা কি লিখতে পারি? এটাকে আমরা উল্টে এভাবে লিখতে পারি, মাইনাস টু বড়, তাহলে মাইনাস টু এর দিকে হা করা থাকবে, মাইনাস পি, মানে একই জিনিস আমি জাস্ট একটু উল্টে লিখলাম। এখন এই জিনিসটাকে আমি ওখানে কানেক্ট করব। তাহলে এখানে বলছে কি টু কিউ মাইনাস টু থেকে বড়, আর এখানে বলছে মাইনাস টু বড় হচ্ছে মাইনাস পি থেকে। তাহলে এই পুরো সেটিংসটা আমি এখানে নিয়ে যাই। তাহলে পুরো সেটিংসটা যদি এখানে নিয়ে যাই তাহলে আমি এটাকে নিশ্চয়ই এভাবে লিখতে পারি, এই যে এই জিনিসটা আমি লিখলাম, এই জিনিসটা আমি ওখানে লিখলাম। তো টু কিউ যদি মাইনাস টু থেকে বড় হয়, টু কিউ অবশ্যই মাইনাস পি থেকেও বড় হবে। কেন? কারণ মাইনাস টু মাইনাস পি থেকে বড় আর টু কিউ মাইনাস টু থেকে বড়, তার মানে আমি ফাইনালি বলতে পারি টু কিউ অবশ্যই মাইনাস পি থেকে বড় হবে। তার মানে এটা বলতে পারি টু কিউ অবশ্যই মাইনাস পি থেকে বড় হবে। ওকে, তো অপশনের সাথে মিলানোর জন্য এটাকে আমি একটু ঘুরাই লিখি, মাইনাস পি যেহেতু টু কিউ বড় তাহলে টু কিউর দিকে হা করা থাকবে। হ্যাঁ, এটা ঠিক আছে, তার মানে এটা অল টাইম কারেক্ট হবে, কারণ এটা লজিক্যাল। তাহলে এই প্রশ্নের অ্যান্সার হবে অপশন খ নাম্বারটা। তো ভিডিওটি যারা শেষ পর্যন্ত দেখেছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। আমার পেজে যদি নতুন হয়ে থাকেন পেজটি ফলো বা লাইক দিবেন আশা করছি।